যে নারী ফজরের নামাজের পরে তিনটি জিকির করবে, ওই নারীর ভাগ্য খুলে যাবে। আল্লাহ তাআলার বিশেষ খাজানা থেকে আল্লাহ তাআলা রিজিক পাঠাবেন, ওই নারী সম্মানিত হবেন, ওই নারীর মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। ওই নারী এই জিকিরগুলা করে হাত তুলে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাই দিবেন। আমার মা বোনেরা ও আমার প্রিয় মা বোনেরা, আজকের আমলটি আপনাদের জন্য প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ার পরে আপনারা যদি তিনটি জিকির যদি করতে পারেন, আপনাদের সংসারে কখনোই অভাব আসবে না, দুঃখ কষ্ট থাকবে না, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ফাসাদ হবে না। আল্লাহর রহমত দ্বারা আপনার সংসার, আপনার ঘরটা ভরপুর থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য ঘুম থেকে উঠে সর্বপ্রথম এক নাম্বার কাজ হলো ফজরের নামাজ পড়বেন। ফজরের নামাজ বড়ই দামি নামাজ, মর্যাদাপূর্ণ নামাজ। আল্লাহর নবী বলছেন, কেউ যদি রাতের বেলা এশারের নামাজ পড়ে যদি ঘুমায়, আর যদি ঘুম থেকে উঠে যদি ফজরের নামাজ পড়ে, এশা এবং ফজরের নামাজ পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে কি পুরস্কার দিবেন শুনে নেন আমার মায়েরা ও আমার বোনেরা। এই এশা এবং ফজর পড়ার কারণে আল্লাহ তাআলা ওই যে ব্যক্তি এশা এবং ফজর পড়ে, আল্লাহ তাআলা তাদের আমল নামায় সারা সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যত পরিমাণ নেকি হতো তত পরিমাণ নেকি আমল নামার মধ্যে দিয়ে দিবেন। অথচ এশার নামাজ পড়ে তারা ঘুমিয়ে যাবে, ফজরের সময় ঘুম থেকে উঠবে, কিন্তু আমল নামায় সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজের নেকি আমল নামার মধ্যে দিয়ে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, ফজরের চার রাকাত নামাজ বড়ই দামি। যারা ফজরের নামাজ পড়ে, রসুল বলছেন তারা আল্লাহর জিম্মায় চলে যায়, তাদেরকে কেউ কোনো ক্ষতি করতে পারে না, তাদের বিপদ হবে না। আল্লাহ তাআলা সমস্ত বিপদ, মুসিবত, আযাব, গজব থেকে আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করেন। ফজরের দুই রাকাত সুন্নতের দামটা শুনলে অবাক হবেন। গোটা দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি হলো ফজরের দুই রাকাত সুন্নাত। আল্লাহর নবী জীবনে চারটে আমল মিস করতেন না। এর মধ্যে হচ্ছে দুবুর কুল্লু সলাতি মাকতুবা, এর মধ্যে ফজরের দুই রাকাত সুন্নাত আল্লাহর নবী কখনো মিস করতেন না। আমার মা বোনেরা, ফজরের নামাজের পরে যে তিনটি জিকির করবেন, ও মা ও বোন, কষ্ট করে যদি আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন, জিকিরগুলা করতে পারেন, যে নারী আল্লাহর পেয়ারা হয়ে যায়, যে মা, যে বোন, যে নারী আল্লাহর পেয়ারা হয়ে যাবে, ওই নারী নেককার হয়ে যাবে। নেককার নারী কত দাম, নেককার মহিলার কত দাম। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, পেয়ারা নবী, রহমতের নবী, মায়ার নবী বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে মর্যাদাপূর্ণ, সব থেকে শ্রেষ্ঠ দামি হলো একজন নেককার নারী, একজন নেককার আমার মায়ের মর্যাদা। আল্লাহু আকবার। ফজরের নামাজের পরে যেই তিনটি জিকির করলে কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, ধনী হয়ে যাবেন। ওই নারী যে পরিবারে থাকবে সে পরিবার ধনী হবে। সে যদি তার বাবার পরিবারে থাকে, বাবার পরিবারের ইনকামে বরকত হবে। সে যদি স্বামীর সংসারে থাকে, স্বামীর সংসারে আয় রুজিতে বরকত হবে। আর সংসারটা হবে সুখের, সমৃদ্ধ, সুখ শান্তি, আল্লাহর রহমতে ভরপুর থাকবে। এক নাম্বার যে জিকিরটি করবেন, নবীজি বলছেন এটা শ্রেষ্ঠ জিকির, আল্লাহ বলেছেন এটা শ্রেষ্ঠ জিকির। এই জিকির একশো বার করবেন। জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করলে কি হবে? এই জিকির যে ইমানদার নারী পুরুষ আমার মা বোনেরা যারা করবে, এই জিকির আল্লাহর আরশের খুঁটি ধরে নাড়াচাড়া করতে থাকে। আল্লাহ বলেন, জিকির তুমি আরশের খুঁটি ধরে নাড়াচাড়া করো কেন? জিকির বলে, আল্লাহ দুনিয়ার মধ্যে ওই ইমানদার নারীরা, ইমানদার ইমানদার নারীরা আপনার জিকির করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি কি চাও? ওই জিকির বলে তাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ যখন তাদেরকে ক্ষমা করে দেন, জিকির তখন আরশের খুঁটি ধরে নাড়াচাড়া বন্ধ করে দেন। হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি শ্রেষ্ঠ জিকির করে, এই জিকির আল্লাহর আরশের দিকে ছুটতে থাকে, ফিরিস্তারা আসমানের সবগুলা দরজা খুলে দেয়। ওই জিকির করার কারণে দরজাগুলা খুলে যায়, আর এই জিকির আল্লাহর আরশের মধ্যে পৌঁছে যায়। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেন। নবীজি বলছেন, সাহাবীরা, জাদ্দিদু ঈমানাকুম, তোমাদের ঈমানকে নতুন করো, নবায়ন করো। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমানকে নতুন নবায়ন করে কিভাবে? আল্লাহ নবী বলছেন, তোমরা জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করলে জিন্দেগির গুনাহ মাফ হয়ে যায়, আল্লাহ তাআলা মনের আশা পূরণ করেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেন। নবীজি আরো বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে আর আল্লাহর জান্নাতে সে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় মহিলা মা বোনেরা, দুই নম্বর যে জিকিরটি করবেন, এটা পুরুষরাও করতে পারেন, সমস্যা নেই। আমার মা বোনেরা, দুই নম্বর শ্রেষ্ঠ জিকির যেটি করবেন সেটি হলো ইস্তেগফার পড়বেন, ছোট্ট মর্যাদাপূর্ণ দামি ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফার কতবার পড়বেন? একশো বার পড়বেন। এই ইস্তেগফার পড়লে কি হবে? আল্লাহর কোরআনে সরাসরি পাঁচটি পুরস্কারের ঘোষণা আল্লাহ পাক দিলেন। এক নাম্বার, জিন্দেগীর তামাম গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার, নেক সন্তান দান করবেন। তিন নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। চার নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। পাঁচ নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের ভাগ্যের দরজা আল্লাহ পাক খুলে দিবেন। হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা। যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তিগফার পড়বে, আল্লাহ সুবহানাহু তাআলা তার সকল পেরেশানি দূর করে দিবেন। এমন এমন জায়গা থেকে আল্লাহ রিজিক পাঠাবেন সে কোনোদিন কল্পনাও করেন নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না, তারপরেও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক সত্তর বার ইস্তিগফার পড়তেন। আর আমাদের তো গুনাহের অভাব নাই, আমরা একশো বার পড়ার চেষ্টা করব। কতবার? একশো বার। আমার মা বোনেরা ফজরের নামাজ পড়ার পরে সকালবেলা তিন নম্বর যেই শ্রেষ্ঠ জিকির করবেন সেটি হলো কোরআনের ছোট্ট একটি সূরা সূরাতুল ইখলাস দশ বার পড়বেন। আসুন আমরা একবার শুদ্ধ করে সূরা ইখলাস পড়ে নেই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার সূরা ইখলাস পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়, দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পাওয়া যায়। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলমান ভাই ও বোন, এই সূরা ইখলাস হচ্ছে ধনী হওয়ার সূরা। আল্লাহর নবীর কাছে একজন সাহাবী আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দরিদ্রতা আমাকে চতুর্দিক থেকে গ্রাস করে ফেলেছে। আল্লাহর নবী বললেন, সাহাবী তুমি সূরা ইখলাস পড়ো বেশি বেশি করে। ওই সাহাবী হাঁটতে চলতে সূরা ইখলাস পড়ে, রাতের বেলা ঘুমানোর সময় সূরা ইখলাস পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে সূরা ইখলাস পড়ে, বাহির থেকে যখন ঘরে প্রবেশ করে সূরা ইখলাস পড়ে। কিছুদিন পরে আল্লাহর নবীর কাছে আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমল দিয়েছেন আমি সে আমলটি করি। সবচেয়ে আশ্চর্য বিষয় হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমল দিয়েছেন সূরা ইখলাসের, এত অল্প সময়ে আমলের বরকতে আল্লাহ তাআলা আমাকে এত ধন দৌলত, এত পরিমাণে অর্থ সম্পদ দিয়ে আমাকে ধনী বানিয়ে দিবেন, আমি সেটা কোনোদিন চিন্তা কল্পনাও করি নাই। আল্লাহর রসুল বলছেন, যারা বেশি বেশি সূরা ইখলাস পড়েন, জিব্রাইল তাদেরকে ভালোবাসেন, আসমানের সকল ফেরেশতারা ভালোবাসেন, স্বয়ং আল্লাহ পাক ভালোবাসেন। মা বোনেরা ফজরের নামাজের পরে যদি দশ বার সূরা ইখলাস পড়েন কি হবে? নবীজি হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বরা সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পড়বে, আল্লাহর জান্নাতে তার জন্য একটি বিল্ডিং তৈরি করা হয়। দুনিয়ার বিল্ডিং হয় রড, সিমেন্ট, বালি ইত্যাদি দ্বারা, জান্নাতের বিল্ডিং তৈরি হবে স্বর্ণমণি মুক্তা, জমরুদ, মেশকা, আম্বর দ্বারা জান্নাতে আপনার জন্য বিল্ডিং তৈরি করা হবে। আল্লাহু আকবার। আর প্রত্যেক দশ বারে তিন খতমের অধিক কোরআন কোরআন তেলাওয়াতের নেকি পাবেন। আল্লাহু আকবার। ও মা ও বোন, সম্মানিতা মায়েরা, প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ার পরে এই শ্রেষ্ঠ তিনটি জিকির করুন, কপাল খুলে যাবে। আল্লাহ পাক সবাইকে আমল করার তৌফিক দান।